জয় জয় আদ্যা শক্তি মহামায়া আদি পরাশক্তি জয়। জয় মা, জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি মা আদ্যাশক্তি মহামায়ের কৃপায় সকলে ভালো আছেন। আপনাদের সান্নিধ্যে আমি আজকে বিশেষ একটি বিদ্যা নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে তালাক বা বিচ্ছেদের নকশা বা যন্ত্র। এটা বৈধ সম্পর্ক বা অবৈধ সম্পর্ক, যে কোনো সম্পর্ক খুব দ্রুত, খুব দ্রুত বা খুব তাড়াতাড়ি বিচ্ছেদ ঘটাতে পারবে, বৈধ সম্পর্ক বা অবৈধ সম্পর্ক। তো সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সম্পূর্ণ বিস্তারিত ভেদ সম্পর্কে বুঝতে পারবেন। তো আপনাদের সান্নিধ্যে আমি তিনটি যন্ত্র দিয়েছি বা নকশা দিয়েছি, সকলে ফলো করুন এবং স্ক্রিনশট দিয়ে রাখুন যারা কাজ করতে চান। এই ক্রিয়াটি করতে হবে কিবারে? শনি বা মঙ্গলবার। শনি বা মঙ্গলবার এই ক্রিয়া করতে হবে। কিছু দ্রব্য লাগবে, সে দ্রব্য হলো চুতকা পাতা, অষ্টক তিতার কালে, অষ্ট তিতার কালে কিনতে পাওয়া যায়, বা যদি কিনতে খুঁজে না পান, দোকানে খুঁজে না পান, তো 8 রকমের তিতা দিয়ে, 8 রকম তিতে দিয়ে এই কালিটা তৈরি করে নেবেন। এই কালিটা তৈরি করে ভোজ্যপত্রে দুইটা নকশা লিখবেন, একটি চুতকা পাতায় লিখবেন। তো কি বলছে, প্রথম যে নকশাটি, এই নকশা চুতকা পাতায় লিখে যার বিছানার তলায় রাখবে তাদের ভালোবাসা নষ্ট হইয়া ছাড়াছাড়ি হয়ে যাবে। এবার দ্বিতীয় নকশা বলছে, দ্বিতীয় নকশাটি আগুনে জ্বালাতে হবে। এবং তৃতীয় নকশাটি কি বলছে, তৃতীয় নকশাটি দুইটা লিখতে হবে। তৃতীয় নকশাটি দুইটা লিখে একটা ঘরের ভিতরে মাটিতে পুঁতে রাখতে পারেন, আরেকটি চুলার নিচে গাড়তে হবে। গনগনের তাপ, আগুনে পুড়লে হবে না, মানে এমন একটি স্থানে রাখবেন যেখানে এই তাজবিরটি পুড়বে না, কিন্তু আগুনের তাপ লাগবে। যত আগুনের তাপ লাগবে ততই যাদের ভিতর বিচ্ছেদ করা হচ্ছে তাদের সম্পর্ক ততই জ্বালাপোড়া সৃষ্টি হয়ে যাবে, তাদের ভিতরে সাপ এবং বেজির মতো শত্রুতা সৃষ্টি হয়ে যাবে সারা জীবনের মতো, জন্ম জন্মান্তরের মতো। এবং কি বলছে, সকল তাবিজ অষ্টদিদার কালি দ্বারা ডালিমের কলম দ্বারা, ডালিমের ডাল দ্বারা কলম বানিয়ে লিখতে হবে। কথা ভালো করে বোঝেন। যে সমস্ত তিনটে তাসবির দিয়েছি, তিনটে তাসবিরই ডালিমের কলম দ্বারা, অষ্টতিতার কালি দ্বারা ভোজ্যপত্র লিখতে হবে। শনি বা মঙ্গলবার, শনি বা মঙ্গলবার এই ক্রিয়াটি করতে হবে। এই ক্রিয়াটি বেলা যখন পূবে থাকবে সেই মুহূর্তে করবেন, অর্থাৎ সূর্য উদয় হওয়ার পর থেকে বেলা 12টা পর্যন্ত এই কাজটি করার সময়। যেখানে কাজটি করবেন একটি নির্জন স্থান বেছে নেবেন, নির্জন স্থান বেছে নিয়ে এই ক্রিয়াটি করবেন একাকিত্বভাবে। অবশ্যই এই ক্রিয়া করার আগে, এই ক্রিয়া করার পর এবং আগে, এই ক্রিয়া করার আগে 11 বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, আয়াতুল কুরসি পাঠ করে নিয়ে কাজে প্রবৃত্ত হবেন। এবং কাজ করার পর নকশাটি জাগাতে হবে। এর আগে একটি বিদ্যা দিয়েছি আমি, নকশা কিভাবে জাগ্রত করতে হয়, তাসবির কিভাবে জাগাতে হয়, ওখান থেকে দেখে নিয়ে 21 বার মন্ত্র পাঠ করে নকশা জাগিয়ে নেবেন। জাগিয়ে নেওয়ার পর যে বিধান বললাম, যে বিধি বললাম, এই বিধি অনুযায়ী যদি কাজ করতে পারেন তো কাজ করার 3 থেকে 7 দিনের ভিতর যে নারী পুরুষের ভিতর বিদ্বেষণ সৃষ্টি করলেন একদম ছাড়াছাড়ি হয়ে যাবে, শত্রুতা সৃষ্টি হয়ে যাবে জন্ম জন্মান্তরের জন্য, সাপ এবং বেজির মতো শত্রুতা সৃষ্টি হবে। খুবই প্রভাবশালী, খুবই কার্যকরী জিনিস। বহুবার প্রয়োগ করেছি আমি, যে সমস্ত জিনিস প্রয়োগ করেছি, যে সমস্ত জিনিস আমি নিজে ব্যবহার করেছি, সে সমস্ত জিনিস আপনাদের সান্নিধ্যে আমি প্রদান করছি। যারা দীক্ষা শিক্ষা নিয়েছেন, যাদের গুরু বেঁচে আছে, তারা এই ধরনের কাজ করবেন। যারা দীক্ষা শিক্ষা নেননি, যাদের গুরু বেঁচে নাই, তারা এ ধরনের কাজে প্রবৃত্ত হবেন না। আশা করি আমার কথা সকলে বুঝতে পেরেছেন। অবৈধ কাজে এই ক্রিয়া করবেন না, তাহলে আপনার নিজের ক্ষতি হবে। এটা মানুষ কোনো অপরাধ করেনি, তারা সুন্দরভাবে জীবনযাপন করছে, স্বামী স্ত্রী সঠিকভাবে জীবনযাপন করছে। আপনি থার্ড পার্সন ব্যক্তি শত্রুতা করে তাদের ভালো না চেয়ে আপনি তাদের ভালোবাসা বিচ্ছিন্ন করে দিলেন, এটা অবশ্য কোনোদিন করবেন না। করলে আপনার নিজের পরের চালে ঢেলা মারলে নিজের চালে পাথর পড়ে। এই ধরনের কাজ কেউ করবেন না, অধর্ম করবেন না। অনন্তকালে আপনার কোনো যাওয়ার রাস্তা থাকবে না, আগুনে দোজকে পুড়ে মরতে হবে। এ ধরনের পাপিষ্ঠ, এ ধরনের পাপ কাজে লিপ্ত হবেন না। দেখা যাচ্ছে যে কোনো ক্ষেত্রে স্বামী স্ত্রীর ভিতরে থার্ড পার্সন ব্যক্তি চলে এসেছে, স্বামী পরকীয়ায় লিপ্ত আছে বা স্ত্রী পরকীয়ায় লিপ্ত আছে, তাদের জন্যই কাজ করুন। ভালো কাজ করবেন, আপনার বিদ্যার গতি বাড়বে, ধার বাড়বে। খারাপ কাজ করবেন, যেমন অস্ত্রের ধার যেমন কমে যায়, সেভাবে আপনার বিদ্যার ধারও কমে যাবে।
পরের বিচ্ছেদ করবেন, নিজের বিচ্ছেদ হয়ে যাবে, নিজের আপনার স্বামী স্ত্রীর ভিতর বিচ্ছেদ হয়ে যাবে, আপনার সন্তানদের ভিতর বিচ্ছেদ হয়ে যাবে, আপনার পরিবার পরিজনের সাথে আপনার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে। কেউ অবশ্যই কেউ খারাপ কাজ করবেন না, ভালো কাজের জন্য, সম্পর্ক স্থাপনের জন্য এই কাজ করুন, খারাপ কাজ করবেন না ইত্যাদি। যাই হোক, আমার কথা সকলে আশা করি বুঝতে পেরেছেন। এ ধরনের সমস্যা যারা পড়ে আছেন নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো দেশ থেকে। এই ধরনের সমস্যা বেশি সৃষ্টি হয় যারা প্রবাসী ভাইরা, তারা নিজের স্ত্রীকে বিশ্বাস করে বাড়িতে রেখে যাচ্ছেন। মাসের পর মাস, বছরের পর বছর খেটে খেটে তার সে সমস্ত স্ত্রীর কাছে টাকা পাঠাচ্ছেন, সেই স্ত্রী সে সমস্ত মেয়ে ছেলে অন্য পরপুরুষের সাথে সম্পর্ক করে সে সমস্ত টাকা পয়সা অর্থবিত্ত সব তাদেরকে দিয়ে খাওয়াচ্ছে। এই ধরনের মানুষের উপর প্রয়োগ করতে হবে এই সমস্ত বিদ্যা। যারা আমাকে গুরু বলে মানেন, যে সমস্ত ভক্তবৃন্দ আছে আমার কথা শোনেন বা আমাকে সাপোর্ট করেন, তারা মানুষকে এ সমস্ত বিদ্যাতে উপকার করুন। যত সামান্য দক্ষিণা নিয়ে মানুষকে উপকার করুন। আমার মা আদ্যাশক্তি মহামায়া আদি পরাশক্তি মা খুশি হবে, মা প্রসন্ন হবে। যাই হোক, অনেক কথাই বললাম। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন, সকলে সঠিক পথে থাকবেন। জয় মা, জয় মা, জগতের কল্যাণ সাধন করো মা, জয় মা।